ছিল আর কি, রোগী ছিল বা এখানকার স্টাফ ছিল, তাদের কাছ থেকে আমরা শুনলাম অপ্রীতিকর ঘটনা ঘটছে। কি ঘটছে? একজনকে মারছে, মায়েরা 16,000 টাকা নিছে বা ফোন টোন হারাইছে, এরকম একটা কোনো কিছু ঘটনা হচ্ছে। তো তারা বারবার চিল্লায় চিল্লায় বলতেছে এগুলো স্টুডেন্টদের কাজ, এগুলো স্টুডেন্টদের কাজ। স্টুডেন্টরা কখনো কারোর সাথে রাফ বিহেভ করে না, এক নাম্বার। স্টুডেন্টরা কারো কোনো সময় গায়ে হাত তোলে না, এইটার প্রুফও আমাদের কাছে আছে। আজকের যে বিষয়টা, আজকে আমি একজন বলবো, নামটা কি ছেলেটার? তোহা। তোহা নামের একটা ছেলে, বর্ণ একটু গায়ের বর্ণ হচ্ছে কালো। সে ডিরেক্টলি সময় টিভির সামনে এসে, সময় টিভির সামনে ন্যাশনাল মিডিয়া, আপনাদের ন্যাশনাল মিডিয়া আছে, সে ডিরেক্টলি বলে দিল যে আমি dhaka মেডিকেল কলেজ থেকে ইন্টার্নশিপ করতেছি, dhaka 2021 সালের সেশন। তার মানে কি, এটা দিয়ে কি বোঝাচ্ছে? সে dhaka মেডিকেল কলেজের একজন ডাক্তার। আমি বারবার ওনার পিছনে গেলাম, তার ফেস কাট আমার কাছে মনে হচ্ছে না সে একজন doctor. Doctor look like a doctor, যেমন আমি একজন মেডিকেল স্টুডেন্ট। এখন ও এসে বারবার বলতেছে যে আমি এই, আমি ওই, আমি অমুক, আমি তমুক। তাহলে এই দাঁড়াও, আমি অমুক, আমি তমুক। তাহলে এই যে যারা আউট স্টুডেন্ট না, সে তাকে ধমকাইলাম আমরা সাইডে নিয়ে এসে, সে বলে আমি একজন ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। আবার ধমকাইলাম, বলে না না ভাই আমি এরকম এরকম একটা কোর্স করছি। আবার ধমকালাম, সে কিছুই না, আসলে সে একটা ল্যাবের ফেক আইডি কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এরকম স্টুডেন্টদের ভিতরে কিছু কিছু লোক আছে স্টুডেন্ট পরিচয় দিয়ে তারা বিভিন্ন ধরনের অকারেন্স করতেছে। আমি দেশবাসীর কাছে এইটাই বলতে যাচ্ছি, আপনারা স্টুডেন্টের প্রতি বা স্টুডেন্টকে যে গালিগালাজ করতেছেন, স্টুডেন্ট অ্যালিগেশন, আপনাদের প্রথমত তাদেরকে চেক করবেন যে আইডি কার্ড এরকম এই যে প্রতিষ্ঠানের নাম এইটাতে লেখা আছে কিনা, সেরকম। তারও বেশি যদি সন্দেহ হয় আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে তার রোল নাম্বার আছে, সেশন কত, সে এক্সপায়ারি ডেট কত, এটা দেখবেন, চেক করবেন। তারপরে যদি দেখেন স্টুডেন্ট, তার সাথে সেইভাবে ব্যবহার করবেন, কারণ স্টুডেন্টরা কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার, মারামারিতে জড়ায় না। এবং আপনারা যে বাংলাদেশে যে আমরা এই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্টুডেন্টরাই তো আনছে, সো আমাদেরকে রংলি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই ওঠে না এখানে। সবাইকে ধন্যবাদ, আমার এতটুকু বলার ছিল।
যদি এরকম স্টুডেন্ট পরিচয় যদি কোনো ফেক পার্সন পাওয়া যায় তার বিরুদ্ধে কি হবে?
হ্যাঁ, তার বিরুদ্ধে আমরা আইনানুগ, যেহেতু বলা যায় যে এখন বাংলাদেশ আর্মি দেশটা এখন আমরা যেই পাচ্ছি না কেন, যে কোনো অকারেন্স করতেছি বা অপ্রীতিকর ঘটনা আমরা আর্মির হাতে তুলে দিচ্ছি, আমরা আর্মির হাতে তুলে দিব। এখনো ওইভাবে থানা বা থানা কার্যক্রমগুলো বলেন ঠিক মতো চালু হয়নি, কার্যক্রমগুলো শুরু হয়নি, তাদের এখনো ঠিকঠাক করতেছে, থানাগুলো ময়লা হয়ে ভাঙচুর হয়েছে, ঠিকঠাক করতেছে। যেহেতু নিকটবর্তী যারা আর্মি আছে বা আর্মি ক্যাম্পাসে তাদের হাতে তুলে দিন স্বহস্তে, এবং অবশ্যই আপনারা সেটা ভিডিও করে রাখেন, তার ছবি উঠান, ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, আপনারা যেগুলো গণমাধ্যম কর্মী আছে তাদেরকে ধরে ধরে দেখেন যে সে স্টুডেন্ট না, সে ফেক পরিচয় দিচ্ছে, সে স্টুডেন্টের এগেনস্টে এলিগেশন ছড়াচ্ছে, সে অপকর্ম করে বেড়াচ্ছে। এইটার দায় কিন্তু আমরা নিব না। এইটার দায় কি আমরা স্টুডেন্টরা নিব? এইটার দায় আমরা কখনো স্টুডেন্টরা নিব না। আমি স্ট্রংলি বলবো এরা স্টুডেন্ট না, এরা স্টুডেন্ট না। কালকে বাস থেকে যে ফোনটা নিয়ে ভাঙছে একটা ছেলে, সে স্টুডেন্ট না, তাকে ধরা হয়েছে, সে স্টুডেন্ট না, তার কোনো পরিচয় নাই, সে কি স্টুডেন্ট, সে কোন ক্লাসে পড়ে সে। আর আপনাদেরও জনগণের দায়িত্ব, যদি আপনাকে কেউ চেক করতে আসে আপনারাও তাকে বলবেন যে আগে তোমার আইডি কার্ডটা দেখাও,
মিডিয়ার কথাটা বলেন,
আইডি কার্ড নেবেন আগে।
ঠিক আছে?
আজকে ন্যাশনাল মিডিয়ার কথাটা বলেন।
হ্যাঁ, আচ্ছা, ওইটা বলছি যে ন্যাশনাল মিডিয়াতে যেই অপ্রীতিকর ঘটনা ঘটছে ওটা বলছি।
ঠিক আছে, পরবর্তী প্ল্যান কি, মানে প্রোগ্রাম কি আপনাদের?
আমাদের পরবর্তী প্ল্যান বলতে এখন তো স্কুল কলেজ সব খুলে দিয়েছে, যেগুলো স্কুল কলেজের আমাদের ছোট ভাই বোনরা আছে, আমরা বলবো যে স্কুল কলেজে ফিরে যাক এবং দেশের স্বার্থে নিজ নিজ উদ্যোগ থেকে পয় পরিষ্কার বলেন, বাজার মনিটরিং বলেন, নিজ নিজ স্বার্থে যে হসপিটালে দেখা যাচ্ছে আমার সামনে কোনো অন্যায় হচ্ছে, সেটার অন্যায় প্রতিবাদ করা। এখন আমি এখানে যে 10 জন আসে, এই 10 জন মিলে 18 কোটি জনগণের আমরা সেবা দিতে পারবো না। আমরা যে যে এলাকায় থেকে, ও শেরে বাংলা, আমি ইব্রাহিমপুর, সে মিরপুর, মিরপুর 10, তার এরিয়াতে একটা কমিউনিটি টিম বানাক, তার সেখানে অপকর্ম হচ্ছে কিনা সে থানাকর্মীকে জানাক, থানা যে পুলিশকে সেটা ইনফর্ম করুক, ইনফর্ম করে সে ব্যবস্থাগুলো করবে। নিজ নিজ দায়িত্ব থেকে আমরা নিজেই সচেতন হই।